আজকে হচ্ছে 26শে জুলাই 2024, আজকে হচ্ছে শুক্রবার। বেশ কিছুদিন আগে থাকতে আমাদের একটা প্রোগ্রাম হচ্ছিল, যে প্রোগ্রামের কথা উঠেছিল, যার প্রধান উদ্যোক্তা ছিল জয়দেব বেহেরা। জয়দেব বেহেরা একটা কথা তুলেছিল যে বহুদিন আমরা যারা সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত, তারা অনেকদিন এক জায়গায়, যাকে বলে গেট টুগেদার বলুন বা মিট টুগেদার বলুন, করা হয়নি, একটা দিন দেখে করা হোক। কিন্তু পরের পর এমনই বৃষ্টির পর বৃষ্টি, তাতে আর হয়ে ওঠে না। তা আজকে যে 26শে জুলাই, এই ডেটটা ফাইনাল। কোথায় হবে? হ্যাঁ, এইটাই হচ্ছে মেন, কোথায় হবে? কারুর বাড়িতে তো এত বড় জায়গা হবে না। হ্যাঁ হবে, হয়তো কারুর বাড়িতে হবে, আবার সেখানে যাওয়ার সকলের অবস্থা নেই। তা যাই হোক, আপনারা জানেন যে 2019-এ এই যে ক্যান্টিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের উল্টোডাঙ্গা উত্তরাপন শপিং কমপ্লেক্সের ভেতরে রাজা ফাস্টফুড সেন্টারের এই যে ক্যান্টিন, এই ক্যান্টিনে 2019 সালে যখন বিশ্বরঞ্জন চৌধুরীকে আপনারা জানেন যে একজন বড়, আমাদের থেকে সিনিয়র এবং বড় সোশ্যাল ওয়ার্কার, তার মধ্যে বহু পুরনো বহু মানুষ আছে, আপনাদের দেখাবো, সবাই সঙ্গে আলাপ করিয়ে দেবো। আমি এটাই বলবো যে আজকের আনন্দের দিন এই কারণে যে এতদিন পরে আমরা আবার এই বিশ্বরঞ্জনদার আমন্ত্রণে এই উত্তরাপন মার্কেটে আমরা রাজা ফাস্টফুড সেন্টারে একত্রিত হয়ে দারুণ দারুণভাবে একটা আনন্দ উপভোগ করছি।
এশিয়া উইমেন্স ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্পাদক তপন শিকদার।
আচ্ছা, হলো, আপনারা পরিষ্কার বুঝতে পারলেন। পরের জন তার সংগঠন এবং বলুন নামটা।
Kosar welfare trust, Sandip Sengupta.
আচ্ছা, বিশ্বরঞ্জনকে এখন দেখাচ্ছি না, পরে আসছি, পরেরটায় নীলদা, জোরে বলবেন।
ট্রাস্ট, নীল সেনগুপ্ত।
তারপরে নীল শাড়ি, আর নীলের সঙ্গে নীল শাড়ি।
বর্ণালী ব্যানার্জি।
এটা বলুন, আপনার সোসাইটি মানে কোথা থেকে এসেছেন?
আমি হালি শহর থেকে এসেছি।
অনেক দূর থেকে এসেছেন। এবারে
প্রতিবেশী সোশ্যাল অর্গানাইজেশন।
তারপরের জন।
নমস্কার, আমি তন্ময় বিশ্বাস।
সৌমিত্র সিংহ, বাঙুর এভিনিউ।
আচ্ছা,
রাখি বর্মন, বাগবাজার।
আচ্ছা, আচ্ছা, আপনি আজকে বলুন, এই আপনার আমন্ত্রণে সবাই যে এসেছে, এইটার জন্য আপনি সবাইকে।
আজকে আমন্ত্রণ মূলত উদ্যোগটা নিয়েছে সন্দীপ প্রথম, জয়দেব প্রথম।
বিশ্বরঞ্জন দার তত্ত্বাবধানে এবং আমাদের সোশ্যাল ওয়ার্ক যারা আমরা কাজের সঙ্গে যুক্ত, আমরা এই মুহূর্তে একটা ডিসিশন নিলাম যে ওই 26শে সেপ্টেম্বর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় যে সমস্ত মানুষজন সম্পূর্ণ আমরা দেখতে পাই মিডিয়ার জগতে, আমরা ফেসবুকের জগতে দেখতে পাই বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত রয়েছেন, অ্যাক্টিভ রয়েছেন, সেই সমস্ত মানুষগুলোকে আমরা বাছাইকরণ করব এবং আমাদের মধ্যে মিটিংয়ের মাধ্যমে আমরা সেই সমস্ত পার্সনদের সিলেক্ট করব। এবং 26শে সেপ্টেম্বর আমরা শ্রীভূমি, যে লেকটাউন শ্রীভূমি আছে, সেখানে আপনারা জানেন গান্ধী সেবা সংঘ, তার একতলায় যে বিরাট হলটা আছে, সেখানে আমরা তাদেরকে সবাইকে ডাকবো এবং সম্মান জ্ঞাপনের পালা আমরা অনুষ্ঠান করব। এই সম্পূর্ণ অনুষ্ঠানটা সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যিনি সম্পূর্ণরূপে মাথা হিসেবে থাকবেন তিনি হচ্ছেন সোশ্যাল ওয়ার্কার বিশ্ব রঞ্জন চৌধুরী।
আগামী 26শে সেপ্টেম্বর আমরা একটা মিলিত হওয়ার পরিকল্পনা করছি আপনাদেরকে নিয়ে, অর্থাৎ যারা সমাজের জন্য কিছু করেন তাদেরকে নিয়ে একটা মিলিত হওয়ার চেষ্টা করছি। এখানে শুধু সংবর্ধনা দেওয়া বা সম্মান জ্ঞাপন করা নয়, আপনার মতামত আমার মতামত এক জায়গায় আনার জন্যই মূলত আমরা সেদিনকে মিটটা করব। তো আমি অনুরোধ করব, যারা এই ধরনের কাজের সঙ্গে জড়িত তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরাও আপনাদের সঙ্গে যোগাযোগ করব, করে সেই দিনকে আমরা আমাদের মতের বিনিময় করব।
এটা সবার কাছে বার্তাটা পৌঁছে দিচ্ছি। এখনও 2 মাস সময় আছে, আশা করি আপনারা উপস্থিত হবেন।
আপনাদের
26শে সেপ্টেম্বর একটা সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন এখান থেকে আজকে আমরা সিদ্ধান্ত নিলাম। এটা হবে গান্ধী সদনে,
হ্যাঁ, গান্ধী সেবা সংঘ।
গান্ধী সেবা সংঘে হবে। আমাদের সেই অনুষ্ঠানে সমস্ত মানুষের কাছে একটি বার্তা যে আপনারা আগামী দিনে আসুন।
বর্ণালী ব্যানার্জি। আজকে আমরা উত্তরাপন মার্কেটে সকলে একত্রিত হয়েছি রাজার রেস্টুরেন্টে, এবং এটা তো আমাদের ভীষণ ভালো লাগা যে মানে একত্রিত হতে পেরেছি বলে। তবে আমরা কিন্তু শুধু একত্রিত হলে আড্ডা দিই না, আমরা আমাদের কাজগুলো একত্রিত হওয়ার পরে গুছিয়ে নিই, আলোচনা করি সকলে মিলে যে এরপরে কি কাজ করব, সকলে কীভাবে এগোবো।
দুপুর 2টো থেকে আমরা যারা সমাজসেবার কাজের সাথে যুক্ত আছি, কম বেশি পরিচয় আছে, সবাই মিলে একসাথে এক জায়গায় একটু জমায়েত।